ফরিদপুরের আটরশি দরবার শরীফ যেন পাখির অভয়ারণ্য। নানা প্রজাতির পাখির কিচিরমিচির শব্দে সকাল বিকেল মুখরিত থাকে পুরো এলাকা। ভালোবেসে পাখিদের খাবার দেন স্থানীয়রা। আর কর্তৃপক্ষ বলছে, নিরাপদ আশ্রয় আর পীরের প্রতি ভালোবাসা থেকেই এত পাখির আগমন।
ফরিদপুরের সদরপুরে আটরশিতে অবস্থিত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরীর মাজার। তার নানা অলৌকিক ঘটনার কথা প্রচলিত আছে লোকমুখে। তবে আটরশির পীরের মাজারে গেলে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন পাখি দেখে। পুরো দরবার শরীফই যেন পাখিদের মিলন মেলা। আধিক্যের কারণে শালিকের রাজধানীও বলা হয় একে। তবে গাছে গাছে দেখা মিলবে অন্যান্য প্রজাতির পাখিরও। দোয়েল, কবুতর, ঘুঘু, বক ও দেশীয় নানা পাখি সহ অতিথি পাখির বিচরণ।
এখানে হাজার হাজার পাখি আছে, এই পাখিগুলির আমি সকাল বিকেল খাওয়ান দিই, আমার কাছে খুব আনন্দ লাগে।
অনেকেই মনে করেন পীরের ভালোবাসাতেই ছুটে আসে এসব পাখি। আবার অনেকেই বলছেন নিরাপদ স্থান হওয়ায় বেড়েছে পাখির অবাধ বিচরণ।
না, এখানে প্রচুর বক আছে, এখানে বিভিন্ন প্রতিটা পদে প্রাণী আছে। এখানে
আমরা যারা থাকি আমরা কোনোদিন ডিস্টার্ব মনে করি না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাখিরাও নীরবে থাকতে পারে, আনন্দে থাকতে পারে,
ভালোভাবে থাকতে পারে বিদায়ী ওরা ওখানে বেশি আসে। আবার এরকমও হইতে পারে আধ্যাত্মিক জগতে ওরা ওই পীরের ভক্ত হইতে পারে।
মাজারের দর্শনার্থীরা পাখিদের প্রতি সহানুভূতিশীল হওয়ায় এলাকাটি অভয়ারণ্য হিসেবে তৈরি হয়েছে বলে জানান মাজারের মিডিয়া সেল প্রধান।
আমরা বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে যখনই আসি তখনই দেখি পাখিদের অভয়ারণ্য। অন্য কোথাও সচরাচর এগুলো দেখা যায় না। মানুষ দেখলে পাখি তাড়ায় দৌড়ায় যায় বা পালায় যায়, কিন্তু এখানে মানুষের কাছে পাখি একেবারে নিকটে আসে, খাবার গ্রহণ করে, পাখিরাও স্বাচ্ছন্দ্য বোধ করে।
নিরাপদ আশ্রয় কিংবা দরবার শরীফের প্রতি ভালোবাসা যাই হোক না কেন, পাখির সম্ভারে মুগ্ধ দর্শনার্থীরা। DBC news desk.